মাত্র একবার এই মন্ত্রটা পড়ে হাতে ফু দিবেন, ফু দেওয়ার পরে চুটকি বাজাবেন, এর ভিতরে একটা পরি হাজির হয়ে যাবে। মানে হাতে চুটকি দেওয়ার সাথে সাথে আপনার সামনে পরি হাজির হয়ে যাবে। যখন পরিটা হাজির হয়ে যাবে তখন ঘর উজ্জ্বল হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। আপনি ভাববেন ঘরের ভিতরে এত আলো আসলো কোথায় থেকে। এই আমলটা করবেন অন্ধকারের ভিতরে, কিন্তু আপনি ভাববেন কিরে ঘরের ভিতরে বিদ্যুতিক আলো আসলো কোথায় থেকে, ঘরের ভিতরে পূর্ণিমার চাঁদ আসলো কোথায় থেকে, ঘরের ভিতরে ঝকঝক করতেছে কিসে, মানে নূরে উজ্জ্বল হয়ে যাবে সেই পরির আলোতে। তো একটা কথা মাথায় রাখবেন, পরি কিন্তু যখন আসবে তখন আপনার ঘরের ভিতরে আলোকিত হয়ে যাবে, ঘর উজ্জ্বল হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে পরিটা আপনার সামনে হাজির হয়ে গেছে ইনশাআল্লাহ। একটা কথা হলো, যারা ভীত লোক, যে কোনো কিছু দেখা মাত্র ভয় পায়, তারা এটা করতে যাবেন না। এটা সাধারণ সহজ একটা আমল, কিন্তু ভয় ভীতি ফেলে চলবে না। কারণ আপনি হঠাৎ যদি আগুনের মতন চমক, হঠাৎ যদি বিজলি খারাজলির মতন চমক দেখে ভয় পেয়ে যান, তাহলে হার্ট অ্যাটাক করতে পারেন। এই জন্য যারা ভয় ভীতি পান তারা করবে না, যাদের সাহস আছে তারা করতে বসবেন, তারাই করতে বসবেন। যাই হোক, আমি আপনাদেরকে এখন বলতেছি মন্ত্রটা, তারপর বলতেছি নিয়ম কারণ গোপন ভেদ। মন্ত্রটা আমি উচ্চারণ করে পরে পরে শোনাইতেছি এবং স্ক্রিনে লিখে দিয়েছি, ঠিক আছে? আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক ওইভাবে উচ্চারণ করবেন, উচ্চারণ ভুল হলে কিন্তু কাজ হবে না। মন্ত্র হলো, বিসমিল্লাহ বলিয়া দিলাম টান, ফরিরত দড়ি, আমার আসনে আয় দড়ি দড়ি, মিনাল জিন্নি মিনাল জিন্নি আহ হু হু, দোহায় সলেমান বিন দাউদ আলাইহিসসালাম। এই মন্ত্রটা আপনাদের সুবিধার্থে মন্ত্রটা আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো, বিসমিল্লাহ বলিয়া দিলাম টান, পরিরথ দড়ি, আমার আসনে আয় দড়ি দড়ি, মিনাল জিন্নি মিনাল জিন্নি আহ হু হু, দোহায় সলেমান বিন দাউদ আলাইহিসসালাম। এই মন্ত্রটা আপনারা সর্বপ্রথম করকরা মুখস্থ করে ফেলবেন। যখন এই পরিটাকে ডাকতে বসবেন, যখন পরিটাকে ডাকার আপনি পরিকল্পনা করবেন বা এই আমলটা শুরু করবেন, তখন কিন্তু মন্ত্র বেজে পড়লে হবে না, তখন কিন্তু করকরাভাবে মন্ত্র পড়তে হবে, মানে এমনভাবে পড়তে হবে যেন আপনি গান গাইতেছে। তো যাই হোক, আপনারা করকরা মুখস্থ করবেন। করকরা মুখস্থ করার পর একটা কাজ করতে হবে, আমি বলতেছি আপনারা মন দিয়ে লাগে শুনুন। কাজটা কি? কাজটা হলো আপনি একটু সালান দিতে হবে। সালান কি? আপনি এক প্যাকেট লোবান বাতি কিনে আনবেন, এক প্যাকেট মোমবাতি কিনে আনবেন, আর একটা আতর কিনে আনবেন। এই সালানটা দিলেই হবে। এক প্যাকেট লোবান বাতি, মোমবাতি, আতর। লোবান বাতি আপনার সামনে জ্বালাবেন, মোমবাতি আপনার সামনে জ্বালিয়ে দিবেন, এবং কি আতর আপনার শরীরে মেখে দিবেন, চতুর্দিকে একটু সুবাসিত করে নেবেন। যেখানে বসে পরিটাকে সাধন করবেন, যেখানে বসে পরিটাকে চুটকি দিয়ে হাজির করবেন, সেই জায়গাটাকে পায়ে পরিষ্কার করে ফেলবেন। করার পর আপনারা ক্যাবলামুখী হয়ে বসে এই মন্ত্রটা আপনারা এক হাজার একবার পড়বেন। এই মন্ত্রটা এক হাজার একবার পড়বেন, একবার কমও পড়তে পারবেন না, একবার বেশিও পড়তে পারবেন না।
এক নিয়মে এক নিয়মে মিলে আপনি এক সপ্তাহ পড়বেন। এক সপ্তাহ পড়া শেষ হয়ে গেলে আপনি যখন পরিটাকে আপনার কাছে ডাকতে চান, যখন পরিটাকে চুটকির মাধ্যমে হাজির করতে চান বা পরিটাকে দিয়ে যে কোনো কাজ করতে চান, যে কোনো কাজ করাইতে চান, তাহলে অতটা মাত্র একবার পরে হাতে ফু দিবেন। মাত্র একবার পরে আপনার ডান হাতে দুইটা আঙ্গুলে ফু দিবেন, ফু দিয়ে তিনটা চুটকি বাজাবেন। ডান হাতের আঙ্গুলে দুইটা আঙ্গুলে, ডান হাতে দুইটা আঙ্গুলে, যেই দুইটা আঙ্গুলে চুটকি বাজাবেন ওই দুইটা আঙ্গুলে একটা ফু দিয়ে তিনটা চুটকি বাজাবেন। এর ভিতরে দেখবেন আপনার ঘর আলোকিত হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে, ঘরের ভিতরে বৈদ্যুতিক আলোর মতো হয়ে গেছে। আপনি দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেই ঘরে এই সাধনাটা করতে যাবেন, যেই ঘরে এই পরি আমলটা করতে যাবেন, যখন সাধন করতে বসবেন তখন সেই ঘরে কোনো বৈদ্যুতিক আলো, সোলার, সৌর বিদ্যুৎ, কারেন্টের ব্যাটারি, লাইটিং সাইটিং কোনো কিছু চালানো যাবে না। নিরিবিলি, নিঝুম, নিজাপ এক বাড়ি হতে হবে। সেই ঘরের ভিতরে এক কথায় হলো মোমবাতি জ্বালাতে হবে বা প্রদীপ জ্বালাতে হবে। কোনো বৈদ্যুতিক বাতির ভিতরে সাধনা সম্পূর্ণ করতে পারবেন না, না, না। তাহলে এটা সাধন করতে গেলে কি করতে হবে? অন্ধকার রুমের ভিতরে এক হলে প্রদীপ জ্বালাতে হবে, না হলে মোমবাতি জ্বালাতে হবে। বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর না হয় যে কোনো জঙ্গলে গাছের নিচে বসে, অন্ধকারের ভিতরে খোলা আকাশের নিচে বসে আমলটা করতে হবে। আশেপাশে কোনো লাইটের বৈদ্যুতিক আলো আসলে ওই আলোর ভিতরে কোনো পরি হাজির হবে না। যাদের করার ইচ্ছুক আছে, যারা এটা করে সফল হতে চান, তারা এগুলো পালন করতে হবে। আর একটা কথা হলো, এটা আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, তাহলে সাধনাটা আপনাদের সাকসেস হবে। যারা এই সাধনাটা আমলটা করতেছেন তারা ভিডিওর নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।